ওবিসি তালিকা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রথম থেকে শুধুমাত্র লোক দেখানো কতগুলো নিয়ম চালু করে কিছু মানুষের কাছে এই ওবিসি নামক সংরক্ষণের বার্তা পৌঁছে দিতে চেয়েছিল, কিন্তু সেটা যে আইন বিরুদ্ধ বা নিয়ম মেনে হয়নি, হাইকোর্ট তা স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছে। ফলে এই সরকার সে বুঝতে পারে যে তাদের যে ফর্মুলা, সেই ফর্মুলা আইনত সিদ্ধ নয়। হাইকোর্টের চাপে পড়ে আবার নতুন করে তারা আরও যারা ওবিসি আছে তাদের তালিকা তৈরি করছে। আমার মনে হয় আগে আইনগত ব্যবস্থাটাকে পরিষ্কার করে নেওয়া দরকার, তারপর পশ্চিমবঙ্গে কাস্ট সেন্সাস তো হবেই কদিন পরে। পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা কেন করছে না? যেমন তেলেঙ্গানা সরকার জাতি গণনা করে দিয়েছে। তেলেঙ্গানা সরকারের উদাহরণকে অনুসরণ করে আমি দাবি করে পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা সম্পূর্ণ করে দিক। জাতি গণনা যেই হয়ে যাবে, আপনাকে আর কে ওবিসি কে ওবিসি নয়, কে এসসি কে এসটি নয়, তার জন্য এত ঝামেলা করতে হবে না। তেলেঙ্গানার কংগ্রেস সরকার তার ফয়সালা করে দিয়েছে। তেলেঙ্গানার কংগ্রেস সরকার যেভাবে জাতি গণনা সম্পূর্ণ করেছে, সারা দেশে যা রেকর্ড করেছে, সেই একই ফর্মুলা অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা করে ফেলুক। তাহলে এসসি কে আছে, এসটি কে আছে, ওবিসি কে আছে, ব্যাকওয়ার্ড কে আছে জানতে আমাদের কোনো অসুবিধা হবে না। আমি তাই সরকারের কাছে দাবি করব, পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি করব, ভারতবর্ষের কংগ্রেসের নেতৃত্বে, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে দেশ জুড়ে আমরা যে জাতি গণনা দাবি করেছিলাম, যে জাতি গণনা ভারতবর্ষের বিজেপি সরকার মানতে বাধ্য হচ্ছে, যে জাতি গণনার পথপ্রদর্শক হিসাবে তেলেঙ্গানা সরকারের জাতি গণনাকে আমরা তুলে ধরেছিলাম, সেই জাতি গণনা পশ্চিমবঙ্গে কেন হচ্ছে না? পশ্চিমবঙ্গ সরকারের ভাবনা কি? পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা করবে কিনা আমরা জানতে চাই। খুব ভালো আপনার আজকে এই বিষয়টা বলবার সুযোগ পেয়েছি। তাই পশ্চিমবঙ্গ মানুষের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের দাবি করছি, অতি দ্রুত পশ্চিমবঙ্গে জাতি গণনা শুরু হোক।
নতুন সাব ডিভিশন মহকুমা গতকাল মন্ত্রিসভা দিয়েছে, সেটা কুড়ি আর একটা।
তো কী হবে, তাতে লাভ কী হবে? হাজারটা সাব ডিভিশন হতেই পারে, কী লাভ হবে? মুর্শিদাবাদের জনসংখ্যা বাড়ছে, হতেই পারে সাব ডিভিশন বাড়তে পারে, দুটো জেলা হতে পারে, সব হতে পারে, কিন্তু তার মধ্যে আমাদের লাভটা কী আছে? সাব ডিভিশন করে আরও কিছু লোকের হয়তো রুটি রুজির ব্যবস্থা করতে চেষ্টা করতে পারে, এদিককার স্টাফ ওদিক, ওদিককার স্টাফ ওদিক, হয়তো কিছু লোককে কন্ট্রাকচুয়াল কাজে নিতে পারে। আমাদের লাভটা কি আছে? আমাদের জেলাটাতে উন্নতি কি আছে? না আছে শিল্প, না আছে স্বাস্থ্য, না আছে শিক্ষা, কিছুই তো নাই। সেই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আমরা প্রণববাবুর আমলে এনে দিয়েছিলাম, ওখানেই পড়ে আছে। পিএফ ভবন তখন করে এখনই পড়ে আছে একই রকম। আমাদের জেলার হয়েছেটা কি? হাজারটা সাব ডিভিশন করো, আমাদের জেলার হলোটা কি? আমাদের জেলার কিছু হয়েছে কি? আমাদের জেলার কোনো মৌলিক পরিবর্তন হলো কি? আমি এই জেলার মানুষকে জিজ্ঞেস করি।
সাব ডিভিশন হলো, কিন্তু দাঙ্গা কেন হলো তা জানলাম না। তৃণমূল কেন দাঙ্গায় জড়ালো তার কোনো জবাব নাই। তৃণমূলের নেতারা কেন অ্যারেস্ট হলো না দাঙ্গায় জড়িয়ে থাকার কারণে, তার কোনো জবাব নাই। সেখানে হিন্দু মরেছে, মুসলমান মরেছে, উভয় সম্প্রদায়ের মানুষ মরেছে, তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কি করলো তার খবর জানা নাই। কি একটা লোককে লালিপপ দেওয়ার জন্য দেখো ভাই মহকুমা করে দিলাম। আরে মহকুমা করে কি করবে? মাথায় দিবে, গায়ে মাখবে, ভাজা করে খাবে, সেদ্ধ করে খাবে, না কি করে খাবে মহকুমা নিয়ে?
করেছে পরিবহন মন্ত্রী, কারণ মুখ্যমন্ত্রীকে না জানিয়ে তার দপ্তরে একটা কাজ বিশ্ব ব্যাংকের সাথে চুক্তি করেছে।
কি হবে? হাত পা ধরে নেবে। দিদির দল করতে গেলে দিদির হাত পা ধরে চলতে হয়, কোনো রোশানল নেই। দিদির যা রোশানল, হাত পা ধরলে সেটা জল হয়ে যাবে। হয়তো ভাগাভাগি হিসাব দেয়নি এখনো, বিদেশ থেকে টাকা সেটাকে কোথায় কি খরচ হলো না হলো, এখন দিদিকে তার হিসাব দেয়নি যে কত টাকা ধান্দা হবে, কত টাকা থাকবে, কত টাকা যাবে। দিদিকে হিসাব না দিলে দিদি তো রেগে যাবে। তা দিদির যে রোশানল, নোট দিলে সেটা হয়ে যাবে জল, কোনো অসুবিধার কারণ নেই। ভাগ দিলে দিদি জল হয়ে যাবে। হ্যাঁ, এটা চিন্তার বিষয়।
এক মহিলার মৃত্যু হলো।
হ্যাঁ, এটা চিন্তার বিষয়। আমি তো দেখছি যে ভারতবর্ষ জুড়ে এটা হচ্ছে, এবং সত্য কথা হচ্ছে আমরা কেউ পরোয়া করছি না। এই পরোয়া না করতে গিয়ে আগে ঠকেছি একবার আমরা। সেখান থেকে শিক্ষা নিয়ে আমার মনে হয় আবার বাজার থেকে মাস্ক খরিদ করার সময় এসে গেছে। যার যার পুরনো মাস্ক আছে সেগুলোকে বার করা হোক, যদি না থাকে তাহলে আবার খরিদ করা হোক। কিন্তু আমার মনে হয় দূরত্ব তৈরি করা জরুরি। ছোটোখাটো জিনিসকে অবজ্ঞা করলে বড় বিপদ হতে পারে, এটার মধ্যে তো আশ্চর্য কিছু নেই। প্রথমবার যখন করোনা হয়েছিল সারা দেশের মানুষ সেটাকে গুরুত্ব দেয়নি, ফলে যখন করোনার সেকেন্ড ওয়েভ এলো তখন লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হলো। সেইটাকে মাথায় রেখে এটা নিয়ে সতর্ক হওয়া উচিত, কারণ আমারও কিন্তু করোনা হয়ে গেছিল।
করোনার আশ্রয় নিচ্ছে।
এখন কত কি হবে, কত জোকরামি।
আবার বলছে
করোনার বদলে বলে দাও ভাই আমাকে হাজির করো না, ঝামেলা মিটে গেল। আমি হাজির হব না, এটাই আমার করোনা। আমার করোনা, আমি হাজির হব না। আমাকে তোমরা হাজির করার জন্যে জোর যার করোনা, আমার হয়েছে করোনা।
ফিরছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনুব্রত ইস্যুতে দলীয় শৃঙ্খলা রক্ষার কোনো কি সিদ্ধান্ত নেবে দল?
দেশে ফিরছে মানে কি বিশ্ব জয় করে ফিরছে নাকি? বেরিয়ে ঠেরিয়ে এসে দেশে ফিরছে। দেশে ফেরতে কি যায় আসে? দিদি আগে না ভাইপো আগে, খোকাবাবু আগে, সেটাকে ঠিক হোক। অনুব্রতের বিরুদ্ধে ব্যবস্থা খোকাবাবু নিতে পারে না দিদি নিতে পারে সেটা সবাই জানে। খোকাবাবু ফটর ফটর করবে, দিদি ধমক পড়বে, চুপ করে যাবে। আর দিদির ধমক পড়ার দরকার নাই, দিদির হয়ে প্রচুর এরকম দিদির সাকরেদরা আছে, তারা খোকাবাবুকে অপমান করতে ময়দানে নেমে যাবে। অতএব অনুব্রতরা অনুব্রতের জায়গাতেই থাকবে। যতদিন দিদি আছে ততদিন অনুব্রতরা আছে। দিদির আশ্রয় প্রশ্রয় এরকম কত কেষ্টা, ফাটা কেষ্টা, গোটা কেষ্টা ঘুরে বেড়াচ্ছে বাংলায়, তার কোনো ঠিক নাই। এরকম ব্লকে ব্লকে কেসটা পাবেন। এই কেসটা সে বাজারে বিলা করে দিয়ে তার ঢোল ফাটিয়ে ফেলেছে। কেসটা যদি চুল্লুটা না খেত, উল্লু হয়ে যদি দুম করে মোবাইলে না বলতো, তাহলে কেসটা কেসটা জায়গাতেই থাকতো। কেসটার সব আছে। আমার মনে হয় কেসটার মাথাটা নিশ্চয় ততটা সুচারু নয় যে কোথায় কি বলতে হয়, তাই কেসটার ঢোল ফেটে গেছে। এবার কেসটার ঢোল নিজের চেষ্টাতেই কেসটা ফাটিয়েছে।
সিন্দুর নিয়ে কেন্দ্রীয় সরকারকে সমর্থন অভিষেকের, আবার রাজ্যে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা। তৃণমূলের এটা কি দ্বিচারিতা নয়? তৃণমূলের আসল অবস্থানটা কি?
তৃণমূল অপারেশন সিঁদুর নিয়ে কোনোদিন মাথা ব্যথা ছিল বলে তো আমার জানা নাই। কারণ অপারেশন সিঁদুরের পর সঙ্গে সঙ্গে রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা এই ভারতবর্ষের পার্লামেন্টের বিশেষ অধিবেশন ডাকতে সরকারকে দাবি করেছিলাম। সেদিন এই তৃণমূল পার্টি ভারত সরকারকে বিশেষ অধিবেশন ডাকার ক্ষেত্রে যে দাবি, সেই দাবিকে সমর্থন করেনি। তারপর অপারেশন সিঁদুর নিয়ে দিদি না ভালোতে না মন্দতে কিছুতে ছিলেন না। যখন বিদেশে পাড়ি দেওয়ার কথা হলো, 33টা দেশে যাবে 7টা প্রতিনিধি দল, তখন দিদি বলে দিল আমাদেরকে নাজিস করে কেন্দ্রীয় সরকার আমাদের দলের এমপিকে পাঠাচ্ছে, এটা আমি মানব না। এই বহরমপুরেরই লোকসভার সাংসদ যিনি, তাকে পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছিল। সে বেচারা পাসপোর্ট তৈরি করে, ভিসা তৈরি করে, সব কিছু তৈরি করে ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে গেছিল। হঠাৎ দিদি গোসা করে বলল, না, আমার খোকাবাবু থাকতে আর কেউ যাবে না। তাই খোকাবাবু গেলেন। তিনি বিদেশে গিয়ে মোদির দলের থেকে নিজে আরো বেশি প্রচার করলেন মোদির হয়ে। এবার এখানে এসছেন, এখানে আবার ভোটের প্রয়োজনে মোদির বিরুদ্ধে গালাগাল দিতে হবে। এটাই তৃণমূল, এটাই আমাদের দেখে চলতে হবে।
থাকলে মিলবে নাগরিকত্ব। এদিকে অনেকের কাছে বাংলাদেশ থেকে আসার কাগজ থাকলেও অনেকের কাছে নেই শংসাপত্র, তাহলে কিভাবে মিলবে নাগরিকত্ব? এই যে অমিত শাহ বলেছিলেন।
দেখুন, আমি প্রথম বরাবরই বলি, নির্বাচন যখন আসে তখন নাগরিকত্বের কথা মনে পড়ে, নির্বাচন যখন আসে তখন এনআরসির কথা মনে পড়ে, নির্বাচন যখন আসে তখন সাম্প্রদায়িক বিভাজনের কথা মনে পড়ে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকতে এ বাংলায় জাল নোটের যে অবৈধ কারবার, জাল পাসপোর্টের যে অবৈধ কারবার, জাল নাগরিকত্বের যে অবৈধ কারবার এ বাংলায় রমরমিয়ে চলছে, তাকে ঠেকাবে কে? এক। দু নম্বর, নাগরিকত্বের দিতে গেলে, ধর্মীয় কারণে নাগরিকত্ব দিতে গেলে প্রথম প্রমাণ করতে হবে যে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে সেখানকার সংখ্যালঘুরা ভারতবর্ষে প্রবেশ করেছে। এইসব আইনের জাঁতাকলে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার বিষয়টা প্রচণ্ড জটিল। সেই কারণে এটা কোনো সস্তার উত্তর নেই যে কাগজ দিলেই সব হয়ে যাবে। আরেকটা কথা, প্রত্যেকটা রাজ্য তারা মনে করলে তাদের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোকে সীমান্তবর্তী জেলা দেখিয়ে এই নাগরিকত্ব দেওয়ার বিশেষ অধিকার অর্জন করতে পারে। কেন্দ্রের সরকার তারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সীমান্তবর্তী জেলাকে সেখানকার ডিস্ট্রিক্ট কালেক্টর যারা, যাকে আমরা ডিএম বলি, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার বিষয়ে অধিকার দিয়েছে, সে অধিকারও পালন করা যেতে পারে। কিন্তু যা আলোচনা হচ্ছে এগুলো সব খুব ছেলে ভোলানো আলোচনা হচ্ছে। ব্যাপারটা এরকম নয় যে এলো আর হয়ে গেল, ব্যাপারটা তা নয়। নির্বাচনের বাজারে এখন সব কিছুই হবে, ওদিকে মোদিজি, এদিকে দিদিজি, সব মিলেই এখন সব কিছু সহজলভ্য হয়ে যাবে। এ বলবে আমি আছি, এ বলবে আমি আছি, তু তু মাই মাই এ খেলা এখন যতদিন না 2026-এর নির্বাচন শেষ হচ্ছে ততদিন পর্যন্ত মোদি আর দিদি, বিজেপি আর তৃণমূলের তু তু মাই মাই এ খেলা চলতে থাকবে।